সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের সমস্ত সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। ত্রিপুরা সরকারের অধীনে নতুন একটা বিজ্ঞাপন বা নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে, যেখানে টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে তিনশো একখানা। মাধ্যমিক পাস যোগ্যতায় অ্যাপ্লাই করা যাবে। স্যালারি যেটা ইনিশিয়াল গ্রুপ সি ক্যাটাগরিতে ষোলো হাজার পঞ্চাশ টাকা তোমাদের বেসিক, তার সাথে বর্তমানে থার্টি পার্সেন্ট ডিএ চলছে, প্লাস করলে বিশ হাজার আটশো পঁয়ষট্টি টাকা তোমার ইনিশিয়াল স্যালারি হবে। ক্যাবিনেটের ডিসিশন হয়েছিল যে ক্রীড়া দপ্তরে তিনশো একজন ক্যান্ডিডেট নিয়োগ করা হবে। সেই ক্যাবিনেটের ডিসিশনটা এখন বাস্তবে পরিণত হতে চলেছে। আমরা অনেক দিন যাবৎ ক্রীড়া দপ্তরের ভ্যাকেন্সি নিয়ে ওয়েট করছিলাম, ক্রীড়া দপ্তর থেকে কবে ভ্যাকেন্সিটা আসে, সেই যে ওয়েট বা অপেক্ষা তার অবসান ঘটলো। এই ভ্যাকেন্সি নিয়ে কম টানাপোড়েন হয়নি, বিগত সরকার থাকতে ভ্যাকেন্সি বেরিয়েছে, ক্যান্সেল হয়েছে, বর্তমান সরকার আসার পরে ভ্যাকেন্সি বেরিয়েছে, ইন্টারভিউ এক্সাম হয়েছে, তারপর ক্যান্সেল হয়েছে। সেই যে একটা পুরানো অধ্যায় ছিল, সেই অধ্যায়টা আমরা এখন স্মৃতি হয়ে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। বর্তমান সময় আবার ভ্যাকেন্সি এসেছে, আবার একটু পজিটিভ ওয়েতে ভ্যাকেন্সি এসেছে, আর ভ্যাকেন্সিটাও খুব ভালো সংখ্যক ভ্যাকেন্সি এসেছে, তিনশো একখানা ভ্যাকেন্সি এসেছে। তার যে বিজ্ঞাপনটা আমরা এক নজর দেখে নেব, কীভাবে ফর্ম ফিল আপ করবে, কোথায় ফর্ম জমা দিতে হবে, কী কী কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, কী কী ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে এবং কীভাবে তোমরা পড়াশোনা করলে এতে সাকসেসটা পাবে, আর সবচেয়ে প্রথম কী হবে, স্টেপ বাই স্টেপ আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের মাঝে যে কনফিউশনগুলো আছে সবগুলা ক্লিয়ার হয়ে যাবে। এই যে টোটাল বিজ্ঞাপনটা, এখানে বলা হয়েছে employment advertisement the filling of the post of junior P I group C publish therefore. এখানে এনক্লোজ করা আছে তোমাদের ভ্যাকেন্সি ওয়াইজ স্টেটমেন্টটা। গভর্নমেন্ট অফ ত্রিপুরা থেকে ভ্যাকেন্সিটা এসেছে, Director of Youth Affairs and Sports Department, Shiksha Bhavan, fourth floor, office lane, Agartala. Employment notification, the Education Youth and Sports Department, Government of Tripura hereby invite application of prescribed format, অর্থাৎ অফলাইনে কিন্তু এখানে ফর্ম জমা নেওয়া হবে। আমরা ফর্মটা আমাদের ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ফর্মটা ডাউনলোড করে অনায়াসে সেটা ফিল আপ করে জমা দিয়ে দিতে পারবে। চা দেওয়ার সময় কী কী ডকুমেন্ট লাগবে সব কিছু আমরা আলোচনা করছি। From the Indian national having permanent resident Tripura, P R T C তো বাধ্যতামূলক। Scale of pay matrix level seven, group C ক্যাটাগরিতে একুশ হাজার চারশো থেকে সাতষট্টি হাজার নয়শো। ফিক্সড পে বেসিক্স, যেহেতু ফিক্সড পে বলা হয়েছে তোমার ষোলো হাজার পঞ্চাশ টাকা তোমাদের ইনিশিয়াল ফিক্সড পে স্যালারি হবে, তার সাথে থার্টি পার্সেন্ট ডিএ যোগ করলে টোয়েন্টি থাউজেন্ড প্লাস তোমার স্যালারি হয়ে যাবে। Junior physical instructor group C, এখানে টোটাল নাম্বারের ভ্যাকেন্সি বেরিয়েছে তিনশো একখানা। এসসি ক্যাটাগরিতে পঁয়ত্রিশখানা ভ্যাকেন্সি বেরিয়েছে, এর মধ্যে ওমেন রিজার্ভেশন আছে বারোটা, পিএইচ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ দুইটা, এক্স সার্ভিসম্যান একটা।
তারপর বেরিয়েছে এসটি ক্যাটাগরিতে আঠারোটা ভ্যাকেন্সি বেরিয়েছে, টোটাল পিএইচ ক্যাটাগরিতে একটা, এক্স সার্ভিসম্যান দুইটা, thirty three percent women reservation আছে ছয়টা। ইউআর ক্যাটাগরিতে বেরিয়েছে তোমাদের দুইশো আটচল্লিশখানা ভ্যাকেন্সি, এখানে ওমেন রিজার্ভেশনে আছে বিরাশিটা, এক্স সার্ভিসম্যান তিনটা এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছে দশটা। সব মিলে তিনশো একখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। এসসিতে পঁয়ত্রিশটা, এসটিতে আঠারোটা, ইউআরে দুশো আটচল্লিশটা। তোমাদের মাঝে অনেকে কনফিউশন জাগতে পারে যে এখানে যে সংরক্ষণ নীতিটা যে মানা হয়নি, অর্থাৎ ত্রিপুরা রাজ্যের রাজ্যের সংগঠন নীতি অনুযায়ী ইউআর ভ্যাকেন্সি সবচেয়ে বেশি, তারপর এসটি, তারপর এসসি। এখানে কিন্তু তোমাদের ব্যাকলগ ভ্যাকেন্সিগুলো টানা হয়েছে, তাই এখানে সংরক্ষণ নীতিটা মানা হয়নি। অর্থাৎ বর্তমানে পিআই পিআইয়ের যে এক্সিস্টিং ভ্যাকেন্সি আছে তার মধ্যে এই এই ভ্যাকেন্সিগুলো এই ক্যাটাগরাইজ খালি আছে, তাই এরকম ভ্যাকেন্সি বেরিয়ে দিচ্ছে। যদিও এটা যদি ভবিষ্যতে মানে কেউ যদি ক্লেম করে হয়তো এসটিজিটির মতো জিনিসটা একটু নড়াচড়া দিয়ে বসতে পারে, তবে স্বাভাবিক তোমরা ইউআর ক্যাটাগরি যেটা আছে সেখানে এসটি এসসি সবাই অ্যাপ্লাই করতে পারবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই অ্যাপ্লিকেশান রিসিভ করা হবে দশ ফেব্রুয়ারি থেকে দশ মার্চের ভিতরে। এখানে প্রায় এক মাস দীর্ঘতম সময় আমাদের কাছে আছে অ্যাপ্লিকেশন জমা দেওয়ার জন্য। কোথায় জমা দিতে application? District Youth Affairs and Sports অফিসে অল ওয়ার্কিং ডেসে অ্যাপ্লিকেশন জমা দেওয়া যাবে। সকাল এগারোটা থেকে বিকাল চারটা অ্যাপ্লিকেশন জমা দেওয়ার টাইম বলা হয়েছে। এখন তোমাদের প্রত্যেকের যে ডিস্ট্রিক্ট আছে ওই ডিস্ট্রিক্টের ইয়ুথ অ্যাফেয়ার্স অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্টের হেড অফিস যে আছে এই হেড অফিসে গিয়ে কিন্তু জমা দিতে পারবে। আমরা হেড অফিসগুলি কোথায় আছে, কোথায় অ্যাপ্লিকেশন জমা নেওয়া হবে সেই বিষয়ে আলোচনা করছি। ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টে যারা ক্যান্ডিডেট তোমরা আছো, তোমরা অ্যাপ্লিকেশন জমা দেবে বাদারঘাট কমপ্লেক্সে। বাদারঘাট ইয়ুথ অ্যাফেয়ার্স অ্যান্ড স্পোর্টস অফিসে যে কমপ্লেক্সটা আছে এই সেখানে। সিপাহীজলা ডিস্ট্রিক্টে যে ক্যান্ডিডেটরা আছে তোমরা সিপাহীজলা ডিস্ট্রিক্ট ইয়ুথ অফিসে জমা দিতে পারবে, সেটা হলো বিশ্রামগঞ্জ অ্যাড্রেস। গোমতী ডিস্ট্রিক্টে যারা আছো Gomti district youth affairs Udaipur. South Tripura যারা আছো বেলুনিয়া তোমার যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরে। খোয়াই ডিস্ট্রিক্টে যারা আছো খোয়াই যুব কল্যাণ ক্রীড়া কল্যাণ দপ্তরে খোয়াই। ধলাই ডিস্ট্রিক্টে যারা আছো আমবাসা। ঊনকোটিতে যারা আছো কৈলাসহর। নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্ট আছে যারা ধর্মনগর। তোমরা details, eligibility, qualification, terms, condition, necessary document যদি প্রয়োজন পড়ে তোমরা Youth Affairs and Sport Department official website তোমরা ভিজিট করতে পারো। আমরা এখন মোড অফ যে সিলেকশনটা বা সেদিকে আমরা চলে যাচ্ছি। অ্যাপ্লিকেশান যেটা বলা হয়েছে by email, post, courier service it not be accepted. Application কিন্তু ইমেল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিলে সেটা কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না, টিএডিএ দেওয়া হবে না interview purpose. If any candidate submit more than one application from the different place, his application will be summarily rejected. দুটো অ্যাপ্লিকেশন রিজেক্টেড করা হবে। একজন ক্যান্ডিডেট কিন্তু একটা ডিস্ট্রিক্টে কিন্তু অ্যাপ্লাই করো, কোনোভাবে দুইটা ডিস্ট্রিক্ট অ্যাপ্লাই অ্যাপ্লাই দুটা ডিস্ট্রিক্টে কীভাবে করবে? তোমার পিআরটিসি অনুযায়ী তুমি যে ডিস্ট্রিক্টে সে ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করো, অন্য ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করতে গেলে তোমার তো প্রবলেম হয়ে যাবে, তখন তোমার অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল হয়ে যাবে।
মেথড অফ যে রিক্রুটমেন্ট, কীভাবে তোমাকে রিক্রুটমেন্ট করা হবে, রিক্রুটমেন্ট রুলসটা কি সেটা যদি আমরা দেখি, একশো পার্সেন্ট ডাইরেক্ট রিক্রুটমেন্ট করা হবে, অর্থাৎ এখানে কোনো প্রমোশন বেস পোস্ট নেই। প্রথম কম্পিটিটিভ এক্সাম হবে, কম্পিটিটিভ এক্সাম যদি তোমরা পাস করো তারপর ভাইভা হবে। কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাকে সিলেকশন হতে গেলে ফিজিক্যাল ফিটনেস দিতে হবে, যার যার থেকে কোনো মার্কস নেওয়া হবে না। অর্থাৎ তোমাদের দৌড়, তুমি কোন খেলায় পারদর্শী, খেলা বিষয়ে কিছু এক্সারসাইজ, তাছাড়া যে ফিজিক্যাল ফিটনেস টেস্টগুলো কনস্টেবলের ক্ষেত্রে বা টিএসআরের ক্ষেত্রে হয়েছিল সেই ধরনের ফিজিক্যাল ফিটনেসটা তোমাদের দিতে হবে এখানে। তারপর তোমার ফিজিক্যাল ফিটনেসে যদি কোয়ালিফাই করো, তোমাকে কিছু মার্কসের ভিত্তিতে কোয়ালিফাই করা হবে। সেই মার্কসগুলো অবশ্য যদিও তোমাদের কোনো প্রয়োজন পড়বে না ভবিষ্যতে। তারপর তোমাদের রিটেন এক্সামিনেশন হবে। রিটেন এক্সামিনেশনে থাকবে এইট্টি ফাইভ মার্কস থাকবে তোমার রিটেন এক্সামিনেশন, দুই ঘন্টা সময় দেওয়া হবে তোমাকে পরীক্ষার জন্য। এইট্টি ফাইভ মার্কসের পরীক্ষা হবে। যদি যারা যারা ফিজিক্যাল ফিটনেস টেস্টে কোয়ালিফাই করবে তাদের রিটেনে ডাকা হবে। রিটেনে এইট্টি ফাইভ মার্কস থেকে যদি তুমি ভালো সংখ্যক মার্কস পেয়ে পাস করতে পারো, তারপর তোমাকে ইন্টারভিউ বা ভাইবার জন্য ডাকা হবে। ইন্টারভিউ বা ভাইবার জন্য রাখা হয়েছে পনেরো নম্বর। এখানে সিলেবাস বা অন্যান্য ক্রাইটেরিয়াগুলো আমরা দেখে নেবো স্টেপ বাই স্টেপ। তাহলে টোটাল একশো মার্কসের এক্সাম হবে, পঁচাশি লিখিত পরীক্ষা আর পনেরো হলো ইন্টারভিউ। আর ফিজিক্যাল ফিটনেস টেস্টটা শুধু কোয়ালিফাই, তুমি যদি রিটেনের জন্য তুমি কোয়ালিফাই কিনা তা দেখার জন্য সেটা করা হবে। এজ ত্রিপুরা সরকারের এজ লিমিট অনুযায়ী আঠারো থেকে চল্লিশ বছর তোমার এজ হতে হবে সেভেন ফেব্রুয়ারি অনুযায়ী। আপার এজ লিমিটে ফাইভ ইয়ার্স রিল্যাক্সেশন দেওয়া হবে এসসি এসটি বা গভর্নমেন্ট সার্ভেন্ট যারা আছে। এর এডুকেশনাল বা আদার কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে, তোমাকে মাধ্যমিক পাস করতে হবে equivalent to from any recognise board. মাধ্যমিক পাস যে কোনো সিবিএসসি, আইসিএসসি, টিবিএসসি যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাস হতে হবে। সাথে কি লাগবে? সাথে তোমাকে পার্টিসিপেট করতে হবে as a player, sports person in a game of sport at national level competition organized by the recognized federation board of the government of India, Indian Olympic Association. The game sports event participate by the candidate should be recognized game sports event the Tripura Sports Council, Tripura Sports School Sports Board and supportive certificate of competitive meet have produce. মানে তুমি অ্যাজ এ মানে প্লেয়ার হিসাবে বা এজ এ স্পোর্টস পার্সন হিসাবে ন্যাশনাল লেভেলে খেলার অভিজ্ঞতা থাকতে হবে, সেই বিষয়ে সার্টিফিকেট প্রদান করতে হবে। কোন কোন খেলাগুলা খেলা, এখানে প্রায় চল্লিশ থেকে আশি পঞ্চাশটা খেলা আছে, ওই খেলাতে যে কোনো একটা খেলাতে <coughs> ন্যাশনাল লেভেলে পার্টিসিপেট করলেই হবে। এখন যদি তুমি ন্যাশনাল লেভেলে কোনো পার্টিসিপেট না করে থাকো, তুমি স্টেট লেভেল কম্পিটিশনে পার্টিসিপেট করলেও চলবে। দুইটা সেক্টরে আছে, ন্যাশনাল লেভেলে হলেও হবে, স্টেট লেভেলে হলেও হবে। স্টেট লেভেলেও কিছু গেমস আছে, সেই গেমসগুলো আমরা দেখব, ওই গেমসগুলো পার্টিসিপেট করলেও হবে। এখানে সার্টিফিকেট কিন্তু সাপোর্টিভ যে সার্টিফিকেট সেটা কিন্তু প্রমাণ দিতে হবে। যেমন স্টেট মিট হলে স্টেট মিট লেভেলের সার্টিফিকেট তুমি পার্টিসিপেট করছো, তোমার তো কিন্তু সার্টিফিকেট আছে, বা ন্যাশনাল লেভেল হলে ন্যাশনাল মিট সার্টিফিকেট তুমি পার্টিসিপেট করছো, সেই ধরনের সার্টিফিকেটটা তোমাকে এখানে প্রদান করা হবে। Supportive certificate have to produce at the time of submission application, the interview, vice versa given below.
ইন্টারভিউ বা মৌখিক পরীক্ষার সময় তোমাকে কিন্তু ওই সার্টিফিকেটগুলো কিন্তু প্রদান করতে হবে। প্রাথমিক অবস্থায় সার্টিফিকেট নেওয়া হবে না, ফিজিক্যাল ফিটনেস নেওয়া হবে, তার সাথে রিটেন ভাইবা। এরপর যদি কোয়ালিফাই করো, মানে রিটেনের পর ভাইবাতে যখন ফিজিক্যাল যে ডকুমেন্ট ভেরিফিকেশন চাবে তখন কিন্তু তোমার সার্টিফিকেটগুলো প্রদান করতে হবে। পাশাপাশি তোমার মাধ্যমিক পাস বা পিআরটিসি এসসিএসটি সার্টিফিকেট তো আছে। গেমসগুলো কী কী সে বিষয়ে আমরা দেখে নেব। আগে দেখে নিচ্ছি আমরা সিলেবাসটা কি। এখানে কিন্তু বাংলা বা ককবরক যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমার নলেজ থাকতে হবে। সিলেবাস ক্রাইটেরিয়া যদি আমরা দেখি, টোটাল পঁচাশি মার্কসের সিলেবাস ক্রাইটেরিয়াটা দেখবো আমরা, আর পনেরো মার্কসের যে মানে অন্যটা এটা আমরা পরে দেখছি। আমরা আগে পঁচাশি মার্কসের ব্যাপারটা দেখে নিই। এখানে পঁচাশি মার্কসের ভিত্তিতে যে গেমস অ্যান্ড স্পোর্টস থেকে থাকবে সিক্সটি মার্কস, আর জেনারেল নলেজ কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে পঁচিশ মার্কস। গেম অ্যান্ড স্পোর্টস থেকে কী থাকবে? General rules and regulation of the game and sports, sports injury, diet, circuit training, weight training, yoga, speed, endurance, flexibility, তারপর তোমাদের স্ট্রেংথ, কোঅর্ডিনেশন। এর উপর তোমাদের সিক্সটি মার্কস দেওয়া হয়েছে। এই সিক্সটি মার্কস থাকবে শুধু এই ক্যাটাগরিতে, টোটাল ছয়টা ক্যাটাগরিতে সিক্সটি মার্কস টেন মার্কস করে। General knowledge current affairs based on যে গেমস অ্যান্ড স্পোর্টস, সেখান থেকে থাকবে তোমার জেনারেল নলেজ থাকবে স্পোর্টস অ্যান্ড ত্রিপুরা, ঠিক আছে, এখান থেকে তোমার থাকবে টোয়েন্টি ফাইভ মার্কস, তাহলে হলো এইট্টি মার্কস, দুই ঘন্টা সময় দেওয়া হবে। এটা কোয়ালিফাই করলে ইন্টারভিউ হবে। ইন্টারভিউ স্পোর্টস অ্যাচিভমেন্ট বা স্পোর্টস বা খেলার সেক্টর থেকে তোমাকে ইন্টারভিউ কোশ্চেন করা হবে, বা তুমি যেই খেলাতে পারদর্শী ওই খেলা থেকে কোশ্চেন করা হবে। মার্কসটি marks distribution sports sports achievement, এখানে যে মার্কস ডিস্ট্রিবিউশন করা হয়েছে স্পোর্টস অ্যাচিভমেন্ট, যেটা তোমাদের বলা হয়েছে ভাইভাতে দেওয়া হবে, সেটা international medal holder recognise federation board by the government of India seven marks, R international games six marks, national medal holder five marks, national participant four marks, R state level medi medal holder two marks এখানে বলা হয়েছে। Physical fitness test will be conduct by the expert of the youth affairs and sports department to be form as the approve of the government. Initially candidate have to appear physical fitness test. তোমার ফিজিক্যাল ফিটনেস টেস্ট হবে, তারপর যদি তুমি কোয়ালিফাই করো তোমাকে রিটেন এক্সামিনেশনের জন্য ডাকা হবে। A primary merit list prepare adding marks obtain all the paper of the written examination. তারপর তোমার যদি মানে থার্টি পার্সেন্ট মার্কস মিনিমাম পাও তাহলে তোমাকে রিটেনে কোয়ালিফাই করা হবে। এরপর তোমাকে ভাইভাতে ডাকা হবে। ভাইভাতে তিনটা প্যারামিটার বা তোমাদের ভাইভার যেটা হবে, আমার কেন কল the interview, তোমাকে পাঁচজন ব্যক্তিকে কল করা হবে একটা পোস্টের জন্য। যদি এখানে বেশি পোস্ট থাকে তাহলে দুইজন ক্যান্ডিডেটকে কল করবে আটটা পোস্টের জন্য, one is to five ratio. এখানে তোমার ওয়ান is to five রেশিওতে কিন্তু ক্যান্ডিডেটকে ডাকা হবে ম্যাক্সিমাম, যেটা আমাদের ধারণা বা যেটা এখানে বলা হয়েছে। এখানে তোমাদের candidate should qualify three parameter out of four parameter, total marks twenty of each qualify marks, thirty five percent of U R category and thirty percent for reserve physical fitness test.
এখানে candidate marks are that equal, candidate selected interview will call for the interview. এখানে যদি লাস্টে যে কোয়ালিফাইং পার্সন আছে ওনার মার্কস যদি মানে মিলে যায় তাহলে কিন্তু ওয়ান is to three না ওয়ান is to ফোরও কিন্তু হতে পারে। এখানে তোমাদের ফিজিক্যাল ফিটনেস টেস্টটা যেটা হবে গ্রুপ সি ক্যাটাগরিতে, তোমাকে মেন অ্যান্ড ওমেন দুটো আলাদা আলাদা বলা হয়েছে। স্ট্যান্ডিং বোর্ড জাম্প তোমাকে বলা হয়েছে টু জন্য একটা, দুই থেকে টু পয়েন্ট টু, তিন স্কোর তিন, two point two one and above হলে পাঁচটা, চারশো মিটার রান এক পয়েন্ট এক এক থেকে এক পয়েন্ট দুই সেকেন্ডে একটা, এক পয়েন্ট জিরো এক থেকে এক পয়েন্ট এক দশ সেকেন্ডে থ্রি স্কোর দেওয়া হবে। বিলো সিক্সটি সেকেন্ডে যদি তোমরা করতে পারো তাহলে তোমাকে ফাইভ স্কোর দেওয়া হবে। তোমার এবার শাটল রান যেটা আছে টেন ইন্টু ফোর মিটার, সতেরো থেকে একুশ সেকেন্ডে একটা এক দেওয়া হবে তোমাকে স্কোর, পনেরো থেকে ষোলো যেটা সেকেন্ডে তাহলে তোমাকে তিন দেওয়া হবে। বিলো তোমাকে যেটা বলা হচ্ছে চোদ্দো দশমিক নাইন নাইন সেকেন্ডে ফাইভ দেওয়া হবে। এখানে চারশো মিটার রান যেটা ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট টু সেকেন্ড, এটা ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট টু মিনিট হবে। আর এরপরটা ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ওয়ান মিনিট হবে। আর লাস্টেরটা বিলো সিক্সটি সেকেন্ড যেটা ফাইভ মার্কস বলা হয়েছে বা স্কোর বলা হয়েছে। Bent knee sit up maximum in one minute, বিশ থেকে চল্লিশ নম্বর চল্লিশটা হলে একটা এক এক স্কোর দেওয়া হবে, পঁচিশ থেকে উনত্রিশটা মিনিটে হলে তিন স্কোর, আর তিরিশ থেকে পঁয়ত্রিশটা হলে ফাইভ স্কোর। এটা হলো তোমাদের যারা মেল ক্যান্ডিডেট আছে তাদের সিলেকশন ক্রাইটেরিয়া। তোমাদের এই এই কোয়ালিফাই এইগুলো তো পাস করলে তুমি রিটেনের জন্য কোয়ালিফাই হবে। আর তোমরা যেন ওমেন যারা আছে এক দশমিক দুই যদি হয় স্ট্যান্ডিং বোর্ড জাম্প তোমাকে এক্স দেওয়া হবে স্কোর, ও এক দশমিক এক এক দুই এক থেকে এক দশমিক চার হলে তিন স্কোর দেওয়া হবে, এক দশমিক চার অ্যাবাভ হলে পাঁচ স্কোর দেওয়া হবে ফাইভ। আর চারশো মিটার রান ফিমেলদের জন্য এক দশমিক ফোর চার এক থেকে এক দশমিক পাঁচ নয় মিনিটে হলে এক স্কোর দেওয়া হবে, এক দশমিক তিন এক থেকে এক দশমিক চার শূন্য মিনিট মিনিটে হলে তিন স্কোর দেওয়া হবে, এক দশমিক তিন শূন্য মিনিটের ভিতরে যদি তুমি কমপ্লিট করো তোমাকে পাঁচ স্কোর দেওয়া হবে। Shuttle run same ten into forty four meter, বিশ বিশ থেকে বাইশ সেকেন্ড হলে এক, ষোলো থেকে বিশ সেকেন্ড হলে তিন, বিলো ষোলো সেকেন্ডে হলে তোমাকে ফাইভ ফাইভ স্কোর দেওয়া হবে। আর বেন্ট নি যেটা বলা হয়েছে sit up maximum in the one minute, পনেরো থেকে উনিশটা হলে এক্স করতে হবে, বিশ থেকে চব্বিশ হলে তিন, পঁচিশ থেকে তিরিশ হলে পাঁচ। এভাবে তুমি চারটা সেক্টর আছে, স্ট্যান্ডিং বোর্ড জাম্প, চারশো মিটার রান, শাটল রান আর bent knee in sit up maximum. এই যে চারটা ক্রাইটেরিয়া, এই চারটা ক্রাইটেরিয়াতে যদি তুমি ভালো স্কোর করতে পারো তাহলে তুমি ইন্টারভিউর জন্য সিলেক্টেড হবে। Only the highest certificate will be consider, two trial will be allowed for the all test of parameter. Candidate should be qualified three parameter out of four parameter. Total marks twenty for qualifying marks, thirty-five marks U R category, thirty-four reserve candidate fitness, physical fitness. এটা কোয়ালিফাইং নেচার, এতটুকু মার্কস তোমার পেতে হবে এবং চারটা থেকে যে কোনো তিনটা তিনটা ক্যাটাগরিতে তোমাকে কিন্তু কোয়ালিফাই করতে হবে। ম্যাক্সিমাম যে মার্কস এখানে টোয়েন্টি দেওয়া আছে আর মিনিমাম মার্কস এখানে ফোর দেওয়া আছে। তোমরা অবশ্যই থার্টি ফাইভ যদি ইউআর ক্যাটাগরিতে হয় টোয়েন্টিতে তোমরা থার্টি ফাইভ তোমরা ধরে নিতে পারো, সাতের কাছাকাছি হবে।
আর অ্যাপ্রুভ যে গেমসগুলো আছে ন্যাশনাল লেভেলে বা স্টেট লেভেলে, ন্যাশনাল লেভেলে তোমাদের গেমগুলো তোমরা একটু যদি দেখে নিতে পারো। যারা সুইমিং, ড্রাইভিং আছে, ওয়াটার বা আর্চারি আছে, অ্যাথলেটিক, ব্যাডমিন্টন, বাস্কেটবল, বক্সিং খেলাগুলো আছে, football, fencing, golf, handball, judo, তারপর তোমাদের shooting, table table tennis, tennis, volleyball, weightlifting, kabaddi, netball, rugby, বা তোমাদের যারা স্টেট লেভেলে যে স্কুলগুলো বা ত্রিপুরা স্পোর্টস বোর্ড বা ত্রিপুরা স্কুল বোর্ড থেকে যে খেলাগুলো অ্যাকসেপ্ট করা হয়েছে, judo, weightlifting, swimming, badminton, football, athletic, yoga, basketball, handball, kabaddi, volleyball, gymnastic, table tennis, kho kho, cricket, kung fu, kick boxing, chess, power lifting, tug of war, তারপর body building, tennis, hockey, Muay Thai, strength lifting, তারপর বক্সিং, কারাটে, আর্ম রেসলিং, এই যে খেলাগুলো আছে স্টেট লেভেলে টোটাল চৌত্রিশটা খেলা দেওয়া আছে আর ন্যাশনাল লেভেলে টোটাল তেত্রিশটা খেলা দেওয়া আছে। এই খেলাগুলোতে তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে, ওই খেলাগুলোতে তোমার ন্যাশনাল লেভেল সার্টিফিকেট থাকতে হবে। এ হলো অ্যাপ্লিকেশন ফর্মটা। কেউ যদি অ্যাপ্লিকেশন ফর্মটা যদি না পেয়ে থাকো বা ডিসক্রিপশন না দেওয়া থাকে কমেন্ট করো, আমরা কমেন্টে দিয়ে দেবো। এখানে বলা হয়েছে টোকেন নাম্বার, এটা ক্যান্ডিডেটদের প্রোভাইড করা হবে, যে এখানে তুমি অ্যাপ্লাই করবে সেদিন তোমাকে প্রোভাইড করা হবে। অ্যাপ্লিকেশনের name of the application, block letter তোমার নাম, এই ব্লক লেটারে তুমি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো পোস্টের নাম জানা আছে, father name, husband name, mother name, qualification তোমার একাডেমিক কোয়ালিফিকেশন যেটা দেবে জেনারেল আর প্রফেশনাল কোয়ালিফিকেশন ওই সার্টিফিকেট বা স্পোর্টস অ্যাচিভমেন্টগুলো তোমরা এখানে দিয়ে দিবে। পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিবে, প্রেজেন্টের ডেট অফ বার্থ, এজ দিয়ে দিবে, তোমার বর্তমানে সেক্স কি তুমি মেল ফিমেল, whether S C S T বা এক্স সার্ভিস বা গভর্নমেন্ট সার্ভিস কিনা, ন্যাশনালিটি কি তোমার Indian, religion Hindu, Muslim, Christian, Jain, contact number, phone number, email দিয়ে দিবে, তারপর ফুল সিগনেচার দিয়ে দিবে। এই হলো টোটাল। তারপর তোমাকে একটা রিসিপ্ট দেওয়া হবে, এই যে রিসিপ্ট, এটা পোস্ট ডিপার্টমেন্টে তোমাকে রিসিপ্টটা দেওয়া হবে। মানে ঘটনা হলো এই যে পিআই নিয়োগের বিজ্ঞাপনটা এসেছে কয়েক বছর আগে কিন্তু একশো জন পিআই নিয়োগের বিজ্ঞাপন জারি করেছিল, তার মাঝে সেই প্রক্রিয়া বাতিল হয়। ফের পিআই নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে দপ্তর, দপ্তর অধিকর্তা সত্যরূপ নাথ তিনশো এক পিআই নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে। আবেদনপত্র জমা নেওয়ার ডেট বা টাইম সব তোমরা পেয়ে গেছো। আগে কিন্তু একবার ক্যান্সেল হয়েছে, তোমরা অনেকেই সিলেক্টেড হয়ে গেছিলে, অনেকেই তোমার মন ভেঙে গেছে তোমরা ক্যান্সেলেশনের জন্য। তাই এবার কিন্তু তোমাদের এই সুযোগটা কিন্তু তোমরা হাতছাড়া করবে না। আর পিআই নিয়োগের সবচেয়ে যে বেস্ট পলিসিটা বা সবচেয়ে যে বেস্ট জিনিস যেটা আমরা মানে পরিলক্ষিত করছি এখানে যে এজ, এজটা কিন্তু খুব ভালো তোমাকে সময় দেওয়া হয়েছে। এই সময় মানে মানে ত্রিপুরা যে অন্যান্য যে ডিপার্টমেন্টে, বিশেষ করে পুলিশ ডিপার্টমেন্টে এই ধরনের যে ফিজিক্যাল ফিটনেস টিচার বা শিক্ষক নিয়োগ করা হয়, এত কিন্তু এই যে রিল্যাক্সেশন দেওয়া হয় না, এখানে এজ রিল্যাক্সেশনটা কিন্তু খুব ভালো দেওয়া আছে। তোমরা কিন্তু এটা লোভনীয় অফার, এটা তোমরা গুটিয়ে নিতে পারো। কোনো কনফিউশন ডাউট থাকলে অবশ্যই জানাবে। সবাইকে ধন্যবাদ। Study job Tripura YouTube channel.